জয় হিন্দ, জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল। বন্দে মাতরম, মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডল, সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস, সিউড়ি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
হচ্ছে বাংলা দিবস 2023 সালে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায়, যেহেতু বাংলার নিজস্ব কোনো সঙ্গীত ছিল না এবং এটা প্রতিটি রাজ্যেরই ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে বাংলা দিবসের দিনে এই পয়লা বৈশাখ সেই দিনটাকে বেছে নিয়েছেন। আমাদের দেশের অন্যান্য রাজ্যে যেমন জাতীয় সঙ্গীত আছে, তেমনি এটা জাতীয় স্তরে, ভারতবর্ষের সমস্ত স্তরে, তেমনি আমাদের কোনো রাজ্যের, আমাদের রাজ্যের কোনো রকম নিজস্ব রাজ্য সঙ্গীত ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গায় আজকের দিনটা বাংলা দিবস হিসেবে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলা যখন শান্তির বাংলা পরিণত হয়েছে, দিকে দিকে আমাদের সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, আমাদের কে কোন জাতির মানুষকে আমরা দেখি না। মাননীয় মুখ্যমন্ত্রী যখন সকলকে সমান চোখে দেখেন, কে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে হিন্দু দেখে না, মুসলমান দেখে না, শিখ দেখে না, খ্রিস্টান দেখে না, সমস্ত মানুষকে তিনি পাইয়ে দিয়েছেন। রাজ্যের প্রায় 85-86টা প্রকল্প ঘরে ঘরে পৌঁছে গেছে, কোনো জাত দেখেননি। কিন্তু দুর্ভাগ্য, কিছু দল, কিছু মানুষ এই বাংলায় যেহেতু মমতা ব্যানার্জি ছাড়া, বাংলার মুখ্যমন্ত্রীকে ছাড়া কাউকে বিশ্বাস করে না, তারা এই বাংলার বুকে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আমাদের কে হিন্দু কে মুসলমান এই জাতিভেদ করার চেষ্টা করছে। আমরা এটা ঘৃণা করি। আমরা মানুষের কাছে আহ্বান জানাই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখতে হবে একসাথে। প্রতিটি মানুষকে আমাদের সৌহার্দ্য ভ্রাতৃত্বকে বজায় রাখতে হবে। বাংলা দিবস আমাদের এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা যে যা ধর্মের মানুষ তা নিজের ধর্ম নিয়ে চলুক, সমস্ত উৎসবে সমস্ত জাতি সামিল হোক। কিন্তু এই যে যারা আজকে জাতিভেদ, আজকে সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, অস্থিরতা তৈরি করছে, তাদের বিরুদ্ধে সমস্ত মানুষ সজাগ হোক, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াক। আজকের এই বাংলা দিবসে আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি।